কথায় আছে, এক দেশের বুলি আরেক দেশের গালি, মানে এক এক ডিস্ট্রিক্টের ভাষা কিন্তু এক এক রকম। আজকের ভিডিওটা আমি বগুড়ার ভাষায় বানাবো, আর আজকের ভিডিওটিতে বেশ কিছু না বলা কথা আপনাদের সাথে শেয়ার করব। উত্তরবঙ্গের মানুষ আমার এই ভাষাগুলো খুব ভালোভাবেই বুঝবে, কিন্তু আউট ডিস্ট্রিক্টের মানে অন্যান্য ডিস্ট্রিক্টের অনেকে এটাকে গালিও মনে করতে পারে। তাই আগেই বলে নিচ্ছি, গালি মনে করে কেউ কিন্তু ভুল করবেন না। চলেন এখন আউল ফাউল পেঁচাল না পারে আসল কথাতে আসি। অনেকেরই মনের মধ্যে খুব কুতকুতি, আপনার স্বামীক নিয়ে মানে নিয়ে ভিডিও করেন না কে? আপনার ভা… কি দেশত থাকে না নাকি আপনার আপনাকে দেখতে পায় না? আপনি খালি আপনার বন্ধু আরিফক নিয়ে ভিডিও করেন, আরিফ আপনার কিডা হয়? আরিফ বিয়ে করে না কে? আপনার কেমনে এগুলো সহ্য করে? ছেলেতে মেয়েতে বন্ধুত্ব হয় না, দিন রাত আরিফ আপনার সাথে থাকে, কেমনে থাকে? আপনার স্বামী কিছু কয় না নাকি? আপনার তার বয়স বেশি, আপনার তার বুড়ো হয়ে গেছে, এই জন্য আপনি নিজের থুইয়া বন্ধুর সাথে ঢলাঢলি করেন। এনকে এনকে আরো অসংখ্য মন্তব্য যে সমস্ত গুপসি করে বা যে সমস্ত ছেলেরা করে, তারিখের জন্য আমি কবার চাই, খুব ভালো করে দেখে সব জায়গাতে আমার আছে, আমার কাতার যায়নি, আমার সবসময় আমার সাথেই থাকে। তোরা কোন স্কুল কলেজত পড়ছু রে যে স্কুল কলেজের মধ্যে ছেলে মেয়ে এক জায়গাত পড়িসনি? তাহলে তোরা নিশ্চয় মাদ্রাসা লাইনত পড়ছু, মাদ্রাসাতে তো ছাত্রীরা থাকে, হাফিজি লাইনত পড়ছু মনে হয়। তো তোরা বেটি ছেলেক দেখিসনি, তাদের সাথে তোদের বন্ধু বান্ধবী হবি কেমনে? আর তোরা জিঙ্কা বন্ধু বান্ধবী বলতে মনে করিস কোলের ওপরে চড়ে ঢলাঢলি করা, আমরা তো বন্ধু বান্ধব বলতে ওঙ্কা মনে করি না। আমার স্কুল কলেজ ভার্সিটির ব্যাকগ্রাউন্ডে যায় ভালো করে জানিয়ে দেখিস যে আমরা কি পরিমাণে বন্ধু বান্ধবের সাথে ঢলাঢলি করছি, আদৌ ঢলাঢলি করছি নাকি ঢলাঢলি করার সুযোগ পাইছি। আমাদের বন্ধু বান্ধব কোন স্টাইলের আছিল যায় না জেনে নিস। আর যে সমস্ত মনে করো যে আমার বয়স বেশি সেই জন্য আমি বন্ধু নিয়ে ঘুরি, সেই সমস্ত জানানোর জন্য করছি যে আমার নিজের পছন্দেই চয়েস করে নিছি। আমার বয়স বেশি হলে ওটা আমারই, আমার বয়স কম হলে ওটা আমার। আমার তোর এত মাথা ব্যথা কিসের? তুই কি আমার সাথে থাকবো না আমার তোর মাওক থুবু? এখন আমি কই কি জন্য আমি আমার ছবি ভাতা দেই না। আমি যাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া শখ করে টাইম পাস করবে, আমার তো আক্কেল হয়ে গেছে। তোরা মা বেটাক ছাড়িস না, যারা কাপল ভিডিও বানায় তোরা তাগেরও ছাড়িস না, যারা ভালো ভদ্র শিক্ষণীয় ভিডিও বানায় তোরা তাগেরও নিয়েও বাজে বাজে মন্তব্য করিস। তোদের আসলে মূলত হচ্ছে গোড়াত সমস্যা, তোরা নিজের গুয়া দিয়ে মানুষের হাইসরা বেড়ানো পছন্দ তোদের। তোরা কি সোশ্যাল মিডিয়াত কন্টেন্ট দেখতে পাচ্ছু নাকি মানুষের জীবন বৃত্তান্ত ঘাট পেরাচ্ছু? আজকে আমার পর্ব শেষ করলাম, আরেকদিন আমার বন্ধু আরিফের পর্ব শেষ করি হলো। আশা করছি আজকে তোরা উত্তর কোনা পাইছু, আর ইনকা প্রশ্ন তোদের মনের মধ্যে উকি ঝুঁকি মারবে নয়। যদি জন্ম হয়া থাকিস আর যদি জন্ম হয়া থাকিস তাহলে ইনকা প্রশ্নকে আরো বিভিন্ন ধরনের প্রশ্ন তোদের মাথাত ঘুরপাক খাবি।